আসসালামু আলাইকুম। আমি শহীদ মেরাজুল ইসলামের মা। আমার বাসা হলো নিউ জুম্বাপাড়া। আমার নাম হলো মোসাম্মদ আম্বিয়া খাতুন। হ্যাঁ, আমার ছেলে ১৯শে জুলাই বিকেল ৪টা বাজে আসছে। সে সিটি কর্পোরেশনের সামনে কলা বিক্রি করে না, সেখানে এসে সে মনে করেন যে পুলিশের গুলি খেয়ে মারা গেছে। মারা গেছে তখন তো আমরা বাসার থেকেই তো শুনতে পারলাম, শুনতে পারিয়ে বললাম যে আল্লাহ আসা তো মেডিকেল নিল। মেডিকেল তখন তাড়াহুড়া করে নিয়ে মনে করেন যে দাফন কাফন করা হলো। তারপরেও যে কত তারিখে জানি তুলে তাকে মনে করেন যে এই যে পোস্টমর্টম করলো, মামলা করা হইলো। মামলা করার পরে তার পোস্টমর্টম হলো। পোস্টমর্টম করার পরে এখন এই যে এই অনুদান যেখান থেকে আসতেছে, আমার কথা হলো যে আমার বউ বাচ্চা আগে, আমার ছেলে মারা গেছে না, আমার বউ বাচ্চা আগে, কিন্তু বউ বাচ্চা কি করে চলবে, খাবে, বাসাটা একা। হ্যাঁ, আমি যেটুকু পারি, আমার ছেলে, আমার স্বামী মারা গেছে ২০-২২ বছর হয়, বুঝছেন? যে আমি কষ্ট করে ছেলে মেয়েকে নিয়ে চলছি। এখন আমার সরকারের কাছে এইটুকুই আবেদন, বুঝছেন, এইটুকু আবেদন, বউও যেন পায়, আমিও যেন কিছু পাই, এটুকুই আমার আবেদন, বুঝছো? আর আমার করার কিছু নাই।